আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দীর্ঘদিনের বিরতির পর আবার আপনাদের সামনে একটা নতুন video নিয়ে হাজির হইলাম। যারা সবসময় আমার video দেখতেন তারা হয়তোবা বুঝতে পারবেন যে আমি প্রায় এক মাস থেকে দুই মাস কোনো video দিই নাই। আমারও সেটা খেয়াল নাই যে কতদিন আগে video করছিলাম, মনে নাই। তো যা হোক, আজকে শখ করে ভিডিওটা করতেছি, video করার কোনো ইচ্ছা ছিল না। তো যারা আমার সবসময় video দেখতেন তারা জানেন যে আমার খামারের সর্বশেষ পরিস্থিতি কী ছিল আর আজকে খামারের পরিস্থিতি কেমন। খামার পুরা এখন ফাঁকা, যেখানে কয়েক মাস আগেও খামারে গরুতে পরিপূর্ণ ছিল, এখন খামারে এই যে এপাশে পুরাটাই ফাঁকা। যেহেতু আলু লাগাইছিলাম এপাশে সম্পূর্ণ, মানে যেগুলা নষ্ট আলু ছিল ওইগুলো আলু এপাশে রাখে দিছি, আর এপাশে খড় রাখছি। খড় কাটা মেশিনটা আগের মতোই আছে, মাঝে মধ্যে খড় কাটি যেহেতু গরুর সংখ্যা এখন কম। তো যা হোক, আজকের ভিডিওটা করার মূল উদ্দেশ্য হচ্ছে এই যে আমার খামারের সর্বশেষ আপডেট। তো যারা আমার সর্বশেষ মানে গত video দেখছিলেন তারা জানেন আমার খামারে অনেকগুলা হলিস্টান ফিজিয়ান ষাঁড় গরু ছিল, যেগুলো আমি মোটা তাজাকরণ করতেছিলাম। তা আমি আমার সবগুলা গরু বিক্রি করে দিছি রোজার কয়েকদিন আগে, শবে বরাতের পরে আর কি। আমার গরু হচ্ছে আটটা হলিস্টান ফিজিয়ান শাহিওয়াল করস, এই আটটা সর্বমোট গরু ছিল। আটটা গরু আমি বিক্রি করছি হচ্ছে বারো লক্ষ উনত্রিশ হাজার টাকা। আমি প্রায় এক বছর গরুগুলা লালন পালন করছিলাম, বারো লক্ষ উনত্রিশ হাজার টাকা বিক্রি করছি। আর যখন গরুগুলা কিনি আমি কিনছিলাম হচ্ছে সাত লাখ ছাপ্পান্ন হাজার টাকা দিয়ে, বিক্রি করছি এক লক্ষ বারো লক্ষ তিরিশ হাজার টাকা। এর মধ্যে হচ্ছে এক বছরে আমি খাওয়াইছি। তো যা হোক, আমি আপনাদের লাভ লোকসানের হিসাব বললাম না, খরচ মোটামুটি ভালোই হয়েছিল, ওইভাবে লাভ লোকসান হিসাব করি নাই। প্রতি মাসে মাসে গরু খাওয়াইছি, দিয়ে হচ্ছে মোটা অঙ্কের একটা টাকা পাইছি, এটাই আমার কাছে অনেক। তো যা হোক, ওইগুলা গরু বিক্রি করে দেওয়ার পর হচ্ছে সাথে সাথে আবার চারটা গরু কিনে নিছি। তা আজকে আমি প্রায় এক মাস পর হচ্ছে আপনাদের এই গরু চারটা দেখাইলাম, এর আগে একটা video তো দেখাই নাই। তো এখানে যে চারটা গরু কিনছি এগুলা সব হচ্ছে হলিস্টান ফিজিয়ানের বকনা বাছুর।
এই বকনা বাছুরগুলা নিছি আমি, আমার ইচ্ছা আছে এখন যে আমি এগুলা আমার খামারে হচ্ছে গাভী বানাবো, যাতে আমি আমার খামারে নিজে বাছুর উৎপাদন করতে পারি এবং ওইগুলা থেকে আমার খামার আস্তে আস্তে বড় করতে পারি। তো ইচ্ছা আছে যে চারটা কিনছি, আরও চারটা কিনবো। এপাশে যেহেতু ফাঁকা আছে এপাশে চারটা কিনবো। তাই আপাতত কিনতেছি না, একটু ফিনান্সিয়াল সমস্যার মধ্যে আছে, এই জন্য এই চারটায় আপাতত থাক, দেখি এগুলা একটু কয়েক মাস যাক। তো এখানে চারটা হলিস্টান ফিজিয়ানের মধ্যে এই যে এই প্রথম গরুটা, এটা হলিস্টান ফিজিয়ানের একটা ভালো জাত, মানে পার্সেন্টেজ বেশি আছে। এটা আমি কিনছিলাম এক মাস আগে। এটা এক মাস আগে বলতে এটা আমি হচ্ছে রোজা চলাকালীন কিনছি আপনার হচ্ছে পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা দিয়ে। বয়স বেশি না, পাঁচ মাসের মতো হবে। তারপরে এই দুই নাম্বার গরুটা, এই এই দুই নাম্বার গরুটা এটা, আর এই যে প্রথম যে গরুটা দেখলেন, এই দুইটা গরু আমি একদিনে কিনছি একই হাটে রোজা চলাকালীন। এটা গরু কিনছি আমি সাতচল্লিশ হাজার টাকা দিয়ে। এটাও একটা হলিস্টান ফিজিয়ানের জাত, কিন্তু এটার পার্সেন্টেজ একটু কম। তারপরে এটা কিনছি রোজার আগে, দুই তিন দিন আগে। এটা হচ্ছে আমার খামারের সবচেয়ে ভালো পার্সেন্টেজের একটা হলিস্টান ফিজিয়ানের বকনা বাছুর। এটা আমি কিনছিলাম হচ্ছে তেষট্টি হাজার টাকা দিয়ে। তারপরে সর্বশেষ হচ্ছে এটা, এই গরুটা, আর এই যে এই গরুটা, মানে তিন নাম্বার গরুটা, এই যে এটা, আর এই যে চার নাম্বার গরুটা, এই দুটা এক একই দিনে কিনছি, কিন্তু আলাদা আলাদা হাটে। তো এই যে এই গরুটা আমি কিনছি হচ্ছে সাতান্ন হাজার টাকা দিয়ে। এটা হলিস্টান ফিজিয়ান জাতের গরু, এটারও পার্সেন্টেজ মোটামুটি আছে। সবচেয়ে এটাই সবচেয়ে বড় গরু খামারের মধ্যে বর্তমানে, ভিডিওতে তেমন একটা বোঝা যায় না। তো যাই হোক, চারটা গরু কিনছি, চারটা গরু দিয়ে শুরু করছি। আর ষাঁড় গরু কিনি নাই, কারণ চিন্তাভাবনা প্ল্যান চেঞ্জ করে দিছি। আমার চিন্তাভাবনা আপনাদের বললাম কিছুক্ষণ আগে যে আমার চিন্তা হচ্ছে নিজেই খামারে বাচ্চা উৎপাদন করব, দিয়ে খামার বড় করব। চারটা কিনছি, আরও চারটা কেনার চিন্তা ভাবনা আছে। তো দেখি আল্লাহ ভরসা, সব উপর আল্লাহর ইচ্ছা, কি হয় না হয় সব কিছু আপনাদের জানাবো। আর এপাশে খড়গুলা রাখছে, হঠাৎ করে এইগুলো বাইরেই ছিল, কারণ হঠাৎ করে যেহেতু বৈশাখ মাস পরে যাচ্ছে, হঠাৎ করে ওই দিন বৃষ্টি হচ্ছিলো, এই জন্য তড়িঘড়ি করে এখানে ঢুকায় রাখছি। আর ওই পাশে আলুগুলা রাখছি, ওইগুলো হচ্ছে সিদ্ধ করে গরু খাওয়াই।
আর গরু আগের গরুগুলার যে মিক্সচারটা ছিল, নয় হাজার টাকার মিক্সচার বানাইছিলাম ষাঁড় গরুগুলার জন্য, ওইগুলা তো বিক্রি করে দিছি, ওইগুলা খাবারে আছে এখন পর্যন্ত, ওইগুলা খাবারে এগুলা গরু খাওয়াচ্ছি। এই যে মিক্সচারটা, তো এই মিক্সচারটা তো কি দিয়ে বানাইছি আপনাদের অনেক ভিডিওতে দেখাইছি, তারপরে একবার বলি। এটা আমরা বাড়িতে বানাই, আমরা গরু কোনো ফিড খাওয়াই না, এটা নিজে বানাইছি। হচ্ছে ভুট্টা দিছি, গম, ধান, সরিষার খৈল, খাবার লবণ, খাবার সোডা, এ কয়েকটা উপাদান দিয়ে আছে। তো ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। অনেকদিন পর video দিলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।